আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এবং অন্য অন্য জাতি এবং বিধর্মীর প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। যে পোলট্রি খামারি ভাইরা স্বল্প খরচে এবং স্বল্প মূল্যে লেয়ার মুরগির জন্য খাঁচা তৈরি করতে চাচ্ছেন, সে ভাইরা আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের নিজস্ব আমাদের চ্যানেল আছে, হ্যাঁ, আবু তালেব 09, ওখানে দিলে দেখতে পারবেন সুন্দর করে খাঁচা সেটিং করা যায়। আমরা আপনাদের বাড়িতে গিয়ে সুন্দর করে এভাবে খাঁচা সেটিং করে দেবো। আমরা 1000 মুরগির কাজ করার মজুরি নিচ্ছি হচ্ছে আপনার 35,000 টাকা, সেটা পানির উপরে, পর্যটনের উপরে। আর যদি এইরকম ফ্লোরে হয়, এরকম মাটির ফ্লোরে হয়, তাহলে আমরা মজুরি নিচ্ছি 30,000 টাকা। এক ডাউন গাড়ি ভাড়া দিতে হবে, থাকা খাওয়া সব কোম্পানিকে দিতে হবে। তাহলে আমরা বাংলাদেশের যে প্রান্ত থেকে আমাদের কাছে ফোন আসুক, আমরা সেখানে গিয়ে সুন্দর করে লেয়ার মুরগির জন্য খাঁচা তৈরি করে দিয়ে আসবো ইনশাআল্লাহ।